যদি কেউ কখনো আমাকে জিজ্ঞেস করে তোমার জীবনের সব থেকে বড় ইনভেস্টমেন্ট কি, আমি তখন বলবো এই সুন্দর মুহূর্তগুলো। আপনাদের সকলকে অভিনন্দন আমাদের হিমাচলের একদম অন্তিম পর্বে। এই পর্বে রয়েছে আমাদের কাসল এবং মণিকরণ ভ্রমণের স্মৃতি। কুল্লুর পরের দিনে আমরা গিয়েছিলাম কাসলে। কাসলে আমরা ছিলাম একদিন। পার্বতী নদীর অপরূপ রূপ দেখেছিলাম আমরা। সত্যি সেই দিনটি ছিল অসাধারণ। এভাবেই আমরা পার্বতী নদীর সুন্দর রূপ দেখে কাটিয়ে দিয়েছিলাম। তারপরে এত সুন্দর ড্রেসগুলো দেখে আমরা নিজেদেরকে আটকাতে না পেরে পরে নিয়েছিলাম। কাসলে পার্বতী নদীর এই এত সুন্দর রূপ আপনাদের সামনে তুলে ধরলাম, দেখতে থাকুন।
HRTC বাসে আমরা ট্রাভেল করছি মণিকরণের উদ্দেশ্যে।
HRTC বাসে করে আমরা কাসল থেকে মণিকরণে চলে এসেছিলাম, Manikaran Sahib গুরুদুয়ারাতে। সত্যি অসাধারণ জায়গা ছিল। আর এই গুরুদুয়ারার পাশ দিয়ে বয়ে যাচ্ছিল স্রোতস্বিনী এই নদী, যা দেখতে অপূর্ব লাগছিল। আর ছিল এই হট ওয়াটার স্প্রিং। সত্যি ওখানে যে না মন প্রাণ একদম জুড়িয়ে গিয়েছিল, শান্ত হয়ে গিয়েছিল। আমরা ওখানে দুপুরের লঙ্গর খেয়েছিলাম, খুবই সুন্দর ছিল। গুরুদুয়ারাতে অনেকটা সময় অতিবাহিত করার পর আমরা চলে এসেছিলাম আমাদের বুক করা কটেজটিতে, যেটি ছিল পার্বতী নদীর একদম ধারে, এবং এই কটেজটি ছিল ডুপ্লেক্স কটেজ। সত্যি আমরা এরকমই একটা পরিবেশ চেয়েছিলাম।
রুম ট্যুর, এটা হচ্ছে আমাদের হোমস্টে কাসলে। খুবই সুন্দর, মানে এত ভালো লাগছে আমার এখানে এসে, জাস্ট অসাম। এই কটেজটা আমাদের ডুপ্লেক্স কটেজ, খুবই ভালো, সুন্দর চারিদিকের অ্যাম্বিয়েন্সটা। ওহ, এই যে আমার বন্ধু ঝুলছে, আর সামনেই বয়ে যাচ্ছে পার্বতী রিভার। অসাধারণ, অসাধারণ জাস্ট, মানে এরকম একটা ভিউ চেয়েছিলাম আমরা, সত্যি পেয়েও গেলাম। চারিদিক দিয়ে পাহাড়, নদীর কুলুকুলু শব্দ, মানে জাস্ট ভাষা। আমার এত ভালো লাগছে এই প্রপার্টিটাতে এসে। রুম ট্যুরটা আরো সুন্দর হবে, সেটা আমি দিতে চলেছি কিছুক্ষণের মধ্যেই।
2,000 years later.
That is our room, duplex cottage. Okay, রুমের ভেতরে যাচ্ছি, ঢুকেই সুন্দর একটা সোফা, এই আমাদের ব্যাগ। এখানে পর্দা সরালেই নদী দেখা যাচ্ছে, বাইরের দৃশ্য দেখা যাচ্ছে সুন্দরভাবে। আর এই হলো বেড, সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে আরামসে। একটা আলমারি রয়েছে এই তো, আর এই আয়নার সামনে দাঁড়িয়ে আমি। ওকে, আমার খুবই ভালো লেগেছে, দারুণ। ডুপ্লেক্স কটেজের এই একটা রুম, ওকে, জাস্ট দেখো, খুবই সুন্দর, দারুণ দারুণ। এখানে বসে জাস্ট চা কিংবা কফি খেতে খেতে বাইরের দৃশ্য উপভোগ করতে হবে। এই তো এখান থেকেও দেখা যাচ্ছে যে পার্বতী নদী সুন্দর করে বয়ে যাচ্ছে। আসলাম এই সুন্দর ভিউ উপভোগ করতে করতে চা কিংবা কফি খাও। ইয়েস, এই হলো বেড, সুন্দর, খুবই সুন্দর। আমার এখানটা সব থেকে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, দারুণ দারুণ। এখানে সব থেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখাই, যেটা হচ্ছে সামনেই, কটেজের সামনেই আছে পার্বতী রিভার, যেটা খুবই সুন্দর। এই যে মানে ভাবা যায় এরকম একটা জায়গায় নদীর সুন্দর রূপ দেখতে দেখতে সারা দিনটা কেটে যাবে। ওকে, এই যে জায়গাটা, এই জায়গাটা জাস্ট দেখুন দেখুন, এই যে জায়গাটা দেখালাম, এটা হচ্ছে সব থেকে সুন্দর জায়গা। এখানে বসবো, বসে বসে এই নদীর উত্তাল রূপ আমরা দেখব। ওকে, এই যে আমি এখানে আর পিছনে নদী, দারুণ কম্বিনেশন।
যারা মণিকরণ আসতে চান এবং একটু রিল্যাক্সলি থাকতে চান এরকমভাবে প্রকৃতির মাঝে, যেখানে পার্বতী নদী সুন্দরভাবে বয়ে চলেছে এবং পায়ে হেঁটে মণিকরণ সাহেব গুরুদুয়ারাতে দেখতে যেতে চান, তাদের জন্য আমি বলবো এই হোমস্টেটা একদম পারফেক্ট, যেটা মণিকরণ সাহেব গুরুদুয়ারা থেকে মাত্র 10 মিনিট হাঁটা পথে অবস্থিত। আপনারা এরকম সুন্দরভাবে রিল্যাক্সলি প্রকৃতির মাঝে থাকতে পারবেন, খুবই ভালো অভিজ্ঞতা হবে এটুকু বলতে পারি। আর বিকালবেলায় পায়ে হেঁটে আপনারা দেখে নিতে পারবেন মণিকরণের লোকাল মার্কেট এবং ওখানকার লোকাল মানুষেদের জীবনযাত্রা। ওখানকার বাচ্চাগুলো এত কিউট, আর কি বলবো, এত ভালো, আর এবং লোকাল মানুষেরাও এত ভালো, তাদের বিহেভিয়ার এত পোলাইট, বলার অপেক্ষা রাখে না। আর ওখানকার মানুষেদের জীবনযাত্রা, তারপরে ওখানকার local market, each and everything, ওখানকার মন্দির এবং তার কারুকার্য, সব কিছু মিলিয়ে একটা দারুণ অভিজ্ঞতা হবে আপনাদের। তো আমি বলবো যে মণিকরণে এলে ওখানকার লোকাল মার্কেটটা একবার ঘুরে দেখতে, অনেক কিছুই কালেকশন আছে ওখানে, তো খুবই ভালো লাগবে হেঁটে হেঁটে যেতে। ওখানকার মন্দিরগুলোর কথা বলি, ওখানকার মন্দিরগুলো জাস্ট অসাধারণ।
আর ওখানে হাঁটা পথে আমরা চলে গিয়েছিলাম আবার মণিকরণ সাহেব গুরুদুয়ারাতে এবং দেখেছিলাম হট ওয়াটার স্প্রিং, যেখানে ওই হট ওয়াটার স্প্রিং নিয়ে মানুষেরা ভাত রান্না করছিলেন। এবং তারপরে আমরা আবার আমাদের সন্ধ্যাবেলায় হোমস্টেতে ফিরে এসেছিলাম। হোমস্টেতে সন্ধ্যাবেলার এনভায়রনমেন্টটা ছিল ঠিক কিছুটা এরকম, খুবই সুন্দর, মানে পুরো চেঞ্জ হয়ে গিয়েছিল। সকালে যেটা দেখে গিয়েছিলাম পুরো রাতে একটা আলাদাই অ্যাম্বিয়েন্স ছিল, খুবই ভালো লেগেছিল। তো এই ছিল আমাদের কাসল এবং মণিকরণের কাটানো দিনগুলো, খুবই সুন্দর।